সন্তানের ইলমে দ্বীন শিক্ষা পিতা মাতার দায়িত্ব। সন্তানকে দ্বীন ইলম শিক্ষা দিবে, এটা হচ্ছে পিতা মাতারই দায়িত্ব। আমরা সন্তানকে বলি হৃদয়ের স্পন্দন। কত সুন্দর সন্তানকে আমরা শিশু সময়ে তাদের ডাকনাম দিয়ে থাকি, বাবু, সোনা, মনা, আরো ইত্যাদি নাম দিই। আর সেই সন্তান শিশুটাই হচ্ছে মায়ের নাড়ি ছেঁড়া ধন। আর পুরনো দিনের বিজ্ঞজনেরাই যথার্থই বলেছেন, যার সন্তান নেই তার চোখের শান্তি নেই। তাই সন্তানকে চোখের শীতলতা বললেও অত্যুক্তি হবে না। এই সন্তানের মাধ্যমেই বংশবৃদ্ধি হয়, যা মানব সভ্যতার স্বাভাবিক ধারাকে সচল রাখে। যার সন্তান নেই সেই বুঝে সন্তান শূন্যতার ব্যথা, সেই বুঝে সন্তান না থাকার ব্যথা। একজন মানব সন্তান যখন জন্মগ্রহণ করে তখন তার বিবেক বুদ্ধি এবং কর্মশক্তি বলতে কিছুই থাকে না। তাই সন্তান জন্মের পর থেকে পরিণত বয়সে উপনীত হওয়া পর্যন্ত তার লালন পালনের সার্বিক দায়িত্ব পালন করতে হয় পিতামাতাকে। এমনকি তার আদব কায়দা এবং বিদ্যা অর্জনের হাতেখড়িও হয় সাধারণত মায়ের কাছ থেকে। এরপর শুরু হয় সুন্দর ভবিষ্যৎ নির্মাণ আর উন্নত জীবন গঠনের এক প্রাণান্তকর চেষ্টা। বিদ্যা বা জ্ঞান অর্জনকে যারা সোপান বলা যেতে পারে। এক্ষেত্রে অনেক পিতামাতাই তার সন্তানের সুনিশ্চিত ভবিষ্যৎ তথা পরকালকে ভুলে অনিশ্চিত ভবিষ্যৎ তথা ইহকালকে অগ্রাধিকার দিয়ে অসাবধানতার অসাবধানতার পরিচয় দিয়ে থাকে। ফলে তাদের সন্তানরা দীর্ঘ ধর্ম সম্পর্কে থাকে অজ্ঞ উদাসীন। তারা দ্বীনি বিষয়ে কোনো কথাই জানে না, কোনো মাসালা মাসাইলে জানে না, দিন সম্পর্কে তাদের জ্ঞান পুরো শূন্য থাকে। উল্টো দিকে পিতামাতা ভাবে, যখন আমি মারা যাব তখন আমার সন্তানদের কি হবে, আমি মারা গেলে আমার সন্তানদের কি হবে। এটা নিয়ে আমরা যতটা পিতামাতারা ভাবি এই সমাজে, আমরা আমার সন্তান মারা গেলে তার কি হবে এটা নিয়ে আমরা ততটা ভাবি না, এটা নিয়ে আমরা ততটা ভাবি না। অথচ সন্তান যখন মারা যাবে তার কি হবে এটা নিয়ে আমরা কোনো মাথা ব্যথা নেই, আমার কোনো এটা নিয়ে চিন্তা নেই, এটা নিয়ে আমি ভাবিও না। অথচ বেঁচে থাকাটা যতটা অনিশ্চিত ঠিক ততটাই সুনিশ্চিত মরে যাওয়া। আমিও আমার সন্তানের মৃত্যু পরবর্তী জীবন কোনো কর্ম ও পদ্ধতি নিয়ে কতটুকু ফলদায়ক হবে তা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে উচ্চারিত হয়েছে অত্যন্ত দরদের সাথে। তিনি বলেন, যখন কোনো মানুষ মারা যায়, তিনটি পথ ব্যতীত তার আমলের সকল পথ বন্ধ হয়ে যায়। আর সেই চলমান পথ তিনটি হলো সদকায়ে জারিয়া, দুই উপকারী ইলম, তিন তার জন্য দোয়া করবে এমন নেক সন্তান। সহিহ মুসলিম এক হাজার ছয়শত একত্রিশ নম্বর হাদিস।